আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে 24 ঘন্টা না গেলে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সম্পর্কে কোনো মন্তব্য করা বিব্রতকর হয়ে যেতে পারে বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain. এবারে জানাবো সাংবাদিকতা ও গণমাধ্যম নিয়ে Bangladesh পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের বিবৃতিকে স্বাধীন সাংবাদিকতার প্রতি সংবিধান পরিপন্থী উল্লেখ করে গভীর উদ্বেগ প্রকাশ করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল Bangladesh. জানাবো ব্রিটিশ পদ্ধতির কারণে আইনি পথে লুটপাট ও পাচার হয় বলে অভিযোগ করেছেন রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক হাসনাত কাইয়ুম। এদিকে জাতীয় সংসদে ঋণখেলাপিদের নামের তালিকা প্রকাশের দাবি জানিয়েছেন স্বতন্ত্র সংসদ সদস্য একে আজাদ। তিনি বলেছেন, এই ঋণখেলাপিরাই ব্যাংকের টাকা লুণ্ঠন করে বিদেশে পাচার করেছেন। জানিয়ে দেব দেশি বিদেশি ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, আমাদের বিরুদ্ধে দেশি বিদেশি ষড়যন্ত্র চলমান রয়েছে। ষড়যন্ত্রকারীরা শেখ হাসিনার উন্নয়ন দেখতে পায় না। এই অশুভ শক্তির বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। বঙ্গবন্ধু কন্যার হাতকে শক্তিশালী করতে হবে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের সাথে যুদ্ধবিরতি চুক্তি হলেও গাজায় যুদ্ধ অব্যাহত থাকবে। তিনি রোববার ইসরায়েলের এক মিডিয়ায় দেওয়া সাক্ষাৎকারে একথা বলেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। 24 ঘন্টা না গেলে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার সম্পর্কে কোনো ধরনের মন্তব্য করা বিব্রতকর হতে পারে বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain. রোববার রাতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের গেটে সাংবাদিকদের কাছে এ তথ্য জানান তিনি। জাহিদ হোসেন বলেন, বেগম খালেদা জিয়ার সর্বশেষ অবস্থা হচ্ছে আজকে প্রথমে সাময়িক পেসমেকার বসানো হয়েছে, পরে পার্মানেন্ট পেসমেকার লাগানো হবে। আজকে এই মুহূর্তে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে চিকিৎসকদের তত্ত্বাবধানে সার্বক্ষণিক নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। আগামী 24 ঘন্টা না গেলে ওনার শারীরিক অবস্থা সম্পর্কে কোনো ধরনের উক্তি বা কমেন্ট করা বিব্রতকর হয়ে যেতে পারে। কাজেই দেশবাসীর কাছে ওনার পরিবার, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে দোয়া কামনা করছি। তিনি বলেন, গত শুক্রবার গভীর রাতে অত্যন্ত অসুস্থ অবস্থায় তাকে মেডিকেল বোর্ডের চিকিৎসকদের পরামর্শক্রমে এভারকেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয়। পরবর্তীতে তিনি ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে চিকিৎসাধীন আছেন।
দুর্নীতিকে প্রশ্রয় এবং সুরক্ষা দেওয়ার অপচেষ্টা চলছে টিআইবি। সাংবাদিকতা এবং গণমাধ্যম নিয়ে Bangladesh পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের বিবৃতিকে সাংবাদিকতা ও গণমাধ্যম নিয়ে Bangladesh পুলিশ অ্যাসোসিয়েশনের বিবৃতিকে স্বাধীন সাংবাদিকতার প্রতি সংবিধান পরিপন্থী উল্লেখ করে গভীর উদ্বেগ প্রকাশ করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল Bangladesh. বিষয়টিকে সম্প্রতি ফাঁস হওয়া সাবেক পুলিশ কর্মকর্তাদের বিপুল পরিমাণ অর্থ সম্পদ অর্জনের তথ্য প্রকাশে প্রতিবন্ধকতা সৃষ্টির পাশাপাশি পুলিশ বাহিনীর একাংশের দুর্নীতি সুরক্ষা প্রদানের অপচেষ্টা হিসেবে উল্লেখ করেছে সংস্থাটি। রোববার এক বিবৃতিতে টিআইবি বলেছে, ক্ষমতার অপব্যবহার এবং দুর্নীতির মাধ্যমে বিপুল সম্পদের মালিক হওয়ায় সাবেক পুলিশ কর্মকর্তাদের নিয়ে নিয়মিত সংবাদ প্রকাশ এবং প্রচারের পরিপ্রেক্ষিতে Bangladesh পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের বিবৃতি উটপাখির আচরণ সম। টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, সাবেক পুলিশ কর্মকর্তাদের দুর্নীতির বিষয়ে সংবাদ প্রকাশকে উদ্দেশ্য প্রণোদিত উল্লেখ করে দেওয়া বিবৃতিটি পুরোপুরি উদ্দেশ্য প্রণোদিত। পুলিশ কর্মকর্তাদের সংগঠনের এমন বিবৃতি যে দুর্নীতি দায়ে অভিযুক্তদের সুরক্ষা প্রদানের একটি সুপরিকল্পিত প্রক্রিয়া, এমন মনে হওয়া মোটেও অমূলক নয়। দেশের আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদের সংগঠনের এই বিবৃতি একদিকে যেমন সংবিধান স্বীকৃত স্বাধীন সাংবাদিকতার প্রতি সরাসরি হুমকি ও গণমাধ্যমের কণ্ঠরোধের প্রচেষ্টা, অন্যদিকে তেমনি নাগরিকদের তথ্য জানার অধিকার নিশ্চিতের অধিকারের সুস্পষ্ট লঙ্ঘন। মূলত বাস্তবতাকে অস্বীকার করে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন যে উটপাখির মতো বালিতে মুখ গুজে রাখার চেষ্টা চালাচ্ছে, এমন মন্তব্য করা মোটেও অযৌক্তিক হবে না। পুলিশের এই ভূমিকাকে দুর্নীতি তথ্য গোপনের মাধ্যমে অবৈধতা প্রসারে লাইসেন্স হিসেবে ব্যবহারের কোনো সুযোগ নেই উল্লেখ করে ডাক্তার জামান বলেন, Bangladesh এর স্বাধীনতা যুদ্ধ শুরু করে বিভিন্ন সংগ্রাম, দুর্যোগ কিংবা সংকটে পুলিশের অবদানকে আমরা শুধুমাত্র অস্বীকারই করি না, প্রশংসার সঙ্গে স্মরণও রাখি। কিন্তু এই অবদানকে অপরাধের সুরক্ষা লাইসেন্স হিসেবে ব্যবহার বা অপরাধের জন্য বিচারহীনতার সুযোগের হাতিয়ার হিসেবে ব্যবহার করা দুরভিসন্ধি পুলিশ নৈতিকতাকে প্রশ্নবিদ্ধ করে। ব্রিটিশ পদ্ধতির কারণে আইনি পথে লুটপাট এবং পাচার হয় হাসান কায়ুম। রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান হাসনাত কায়ুম বলেছেন, ব্রিটিশ লিগ্যাল সিস্টেম খুব ভালো বলে যে বাহবা দেওয়া হয়, সেটার মাধ্যমে আদতে কলোনিয়াল লিগ্যাল সিস্টেমকে বৈধতা দেওয়া হয়। যে লিগ্যাল সিস্টেম ছিল কলোনি চালানোর প্রধান হাতিয়ার, এর মাধ্যমে এই হাতিয়ার আড়ালো করা হয়। তাদের লিগ্যাল সিস্টেমে লিখিত রূপ ভারত শাসন আইন, পাকিস্তানের সংবিধান হয়ে Bangladesh এর ৭২ সালের সংবিধানের মাধ্যমে স্বাধীন Bangladesh এ পুনঃপ্রতিষ্ঠা করা হয়। রবিবার বিকাল ৫টায় রাজধানীর তোপখানার মেহেরাবা প্লাজায় দলের প্রধান কার্যালয়ে রাষ্ট্র সংস্কার আন্দোলন আয়োজিত ২৬৮তম পলাশী দিবস উপলক্ষে দখল, লুটপাট এবং পাচারের সেকাল ও একাল শীর্ষকে আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, এই লিগ্যাল সিস্টেম ব্যবহার করেই এখানে আইনি পথে লুটপাট করা হয় এবং আইন ব্যবহার করেই পাচার করা হয়। কলোনিয়াল সিস্টেম এখন মাফিয়া সিস্টেমে পরিণত হয়েছে।
সংসদে ঋণ খেলাপিদের নাম প্রকাশের দাবি একে আজাদের। জাতীয় সংসদে ঋণ খেলাপিদের নামের তালিকা প্রকাশের দাবি জানিয়েছেন স্বতন্ত্র সংসদ সদস্য একে আজাদ। তিনি বলেছেন, এই ঋণ খেলাপিরাই ব্যাংকের টাকা লুণ্ঠন করে বিদেশে পাচার করেছে। রোববার জাতীয় সংসদে 2024-25 অর্থবছরে প্রস্তাবিত বাজেটের উপর সাধারণ আলোচনায় অংশ নিয়ে একে আজাদ এসব কথা বলেন। তিনি বলেন, bangladesh ব্যাংকের হিসেবে খেলাপি ঋণ 1,82,000 কোটি টাকা। মূলত খেলাপি ঋণের পরিমাণ 5 লাখ কোটি টাকা। এ টাকা কারা নিল তা সবারই জানা। এ মন্তব্য করে তিনি বলেন, অর্থমন্ত্রীকে অনুরোধ করছি, আপনি স্বচ্ছতা এবং জবাবদিহিতার জন্য সংসদে তাদের নাম প্রকাশ করুন। তারাই ব্যাংকের টাকা লুণ্ঠন করে বিদেশে পাচার করেছে। স্বতন্ত্র এই সংসদ সদস্য বলেন, এখন যদি 15% কর দিয়ে তাদের টাকা আনতে দেওয়া হয়, এটা হবে অন্যায়। কালো টাকা সাদা করার সুযোগ দিতে বাজেটে দেওয়া প্রস্তাবের বিরোধিতা করে একে আজাদ বলেন, আওয়ামী লীগ নির্বাচনী ইশতেহারে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি ঘোষণা করেছে। সেখানে কিভাবে সার্বভৌম সংসদ কালো টাকা সাদা করার বৈধতা দিতে পারে তা বোধগম্য নয়। তিনি প্রশ্ন রাখেন, কেন কালো টাকার উৎস নিয়ে প্রশ্ন করা যাবে না? একে আজাদ বলেন, এবারের বাজেটের পরিচালন ব্যয় ধরা হয়েছে 5,06,971 কোটি টাকা। এর মধ্যে জনপ্রশাসন খাতে ব্যয় বাজেটের 22.1%, যা 2,97,388 কোটি টাকা। অথচ উন্নয়ন ব্যয় ধরা হয়েছে 2,81,453 কোটি টাকা। একটা মন্ত্রণালয়কে বাজেটের 22% দিয়ে দেওয়া হলে তার শরীরের চেয়ে মাথা ভারী হয়ে যাওয়ার মতো ব্যাপার হয়ে দাঁড়ায়। এতগুলো মন্ত্রণালয় এবং দপ্তরের সরকার আছে কিনা তা খতিয়ে দেখার জন্য একটি প্রশাসনিক কমিটি করার প্রস্তাব করেন একে আজাদ। তিনি বলেন, কয়েকদিন আগে পত্রিকায় এসেছে এসিল্যান্ড এবং ইউনিদের জন্য কোটি কোটি টাকা ব্যয়ে গাড়ি কেনা হচ্ছে, অথচ প্রতিবেশী ভারতের মন্ত্রীরা তাদের দেশে তৈরি গাড়িতে চলাফেরা করেন, তাতে কি তাদের সম্মান কমে যায়? এমন প্রশ্ন রেখে তিনি বলেন, এখন ভাববার সময় এসেছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ চললে সামনের বছর বাজেটের আকার আরও কমাতে হবে। অর্থনৈতিক যে দুঃসময় তাও প্রকট আকার ধারণ করবে। একে আজাদ বলেন, দেশের বিনিয়োগ পরিবেশ দিন দিন কঠিন হচ্ছে। ঋণের সুদহার, বিদ্যুৎ জ্বালানির অপর্যাপ্ততা, পরিবহন ব্যয় বৃদ্ধি সহ নানা সমস্যায় জর্জরিত উদ্যোক্তারা। অথচ বিনিয়োগ টানতে পাশের দেশ ভারতে বেশ কয়েকটি রাজ্য নানামুখী প্রণোদনা দিচ্ছে। হামাসের সাথে যুদ্ধবিরতি চুক্তি হলেও যুদ্ধ অব্যাহত থাকবে নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের সাথে যুদ্ধবিরতি চুক্তি হলেও গাজায় যুদ্ধ অব্যাহত থাকবে। তিনি রোববার ইসরায়েলের এক মিডিয়ায় দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেন। সাক্ষাৎকারে তিনি ইঙ্গিত দেন, গাজায় এখনও আটক সব বন্দীদের মুক্তির ব্যবস্থা করা না হলেও কয়েকজনকে ছেড়ে দেওয়ার বিনিময়ে তিনি আংশিক চুক্তি করতে প্রস্তুত। তবে তিনি জোর দিয়ে বলেন, গাজায় ইসরায়েলি যুদ্ধ শেষ হবে এমন কোনো শর্তমূলক আলোচনা তিনি মানবেন না। উল্লেখ্য, ইতিপূর্বে যুক্তরাষ্ট্র দাবি করেছিল যে প্রেসিডেন্ট জো বাইডেন উত্থাপিত ইসরায়েলি প্রস্তাবটি কার্যত যুদ্ধের সমাপ্তি ঘটাবে। রোববার ইসরায়েলি মিডিয়া আউটলেট চ্যানেল 14কে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, লক্ষ্য হল অপহৃতদের উদ্ধার এবং গাজায় হামাসের শাসন উচ্ছেদ করা।
গত মাসে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন যুদ্ধবিরতির একটি প্রস্তাব ঘোষণা করেন। তাতে তিনটি পর্যায় ছিল। প্রথম পর্যায়ে কয়েকজন ইসরায়েলি বন্দির মুক্তির বিনিময়ে 6 সপ্তাহের অস্ত্রবিরতির কথা বলা ছিল। দ্বিতীয় পর্যায়ে যুদ্ধবিরতি নিয়ে আলোচনা শুরুর কথা উল্লেখ ছিল। মার্কিন কর্মকর্তা জোর দিয়ে বলেছিলেন, ইসরায়েল প্রস্তাবটি প্রণয়ন করেছে। তবে নেতানিয়াহু এবং বেশ কয়েকজন ইসরায়েলি কর্মকর্তা হুঙ্কার দিয়ে বলেছিলেন যে হামাসকে নির্মূল না করা পর্যন্ত যুদ্ধ অব্যাহত থাকবে। তারা যুদ্ধবিরতির প্রস্তাবটি প্রকাশ্যে অনুমোদন করতে অস্বীকৃতি জানিয়ে আসছিলেন। নেতানিয়াহু সাক্ষাৎকারে আরও বলেন, দক্ষিণ গাজা রাফায় ইসরায়েলের তীব্র সামরিক অভিযান শেষ হয়ে আসছে। তিনি বলেন, তবে এর মানে এই নয় যে যুদ্ধ শেষ হয়ে আসছে, বরং বলা যায় রাফায় যুদ্ধের তীব্রতা শেষ হয়ে আসছে। গত 7 অক্টোবর গাজায় হামলা শুরুর পর এটাই নেতানিয়াহুর প্রথম কোনো মিডিয়া সাক্ষাৎকার। এই সাক্ষাৎকারে তিনি আবারও হামাসের স্থানে অধিকৃত পশ্চিম তীরভিত্তিক ফিলিস্তিনি কর্তৃপক্ষ শাসন প্রতিষ্ঠার ধারণাটি নাকচ করে দেন। তিনি বলেন, আমরা একটি বেসামরিক প্রশাসন চালু করব, যুদ্ধ সম্ভব হয় স্থানীয় ফিলিস্তিনিদের দিয়ে এবং এই অঞ্চলের অন্যান্য দেশের সমর্থনে তা করা হবে, মানবিক সরবরাহ ব্যবস্থাপনা করা এবং উপত্যকার বেসামরিক বিষয়াদি তদারকি করার জন্য।